নমস্কার, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা তরকারির ভিডিও নিয়ে। আজকে একটু তরকারি বানাবো আর সেই সঙ্গে কথা বলবো। সারা জীবন আমরা নানান কাজ করে যাই। জীবন চলার পথে এই সমস্ত কাজ করার সময় আমরা সঠিক পথে এগোচ্ছি কি না কীভাবে বুঝতে পারবো? কয়েকটা ব্যাপার খেয়াল করলে আপনি বুঝতে পারবেন আপনি ঠিক পথে এগোচ্ছেন কি না। প্রথম হচ্ছে, যে কাজটি করছেন সেটা আপনার মূল্যবোধের সাথে যায় কি না তা বোঝার চেষ্টা করুন। প্রতিটি মানুষের একটি নিজস্ব নীতিবোধ, বিশ্বাস থাকে। আপনার কাজটি কি আপনার নীতিবোধের সাথে সাংঘর্ষিক কিনা তা খেয়াল করুন। যদি সাংঘর্ষিক না হয় তাহলে ধরে নিন আপনি সঠিক পথে এগোচ্ছেন। দ্বিতীয়টি হচ্ছে, কাজটি করার সময় আপনার মনের মধ্যে এক ধরনের তৃপ্তি বা শান্তি আসে কিনা তা বোঝার চেষ্টা করুন। যে কাজটি করছেন সে কাজটি করার পর আপনার মনের মধ্যে কী ধরনের অনুভূতি উৎপন্ন হয় তা খেয়াল করুন। যদি সেখানে বিরক্তি, হতাশা কিংবা ক্রোধের উৎপন্ন হয় তাহলে সেটা ঠিক পথ নয়। তার পরিবর্তে যদি সেখানে মানসিকভাবে একটা তৃপ্তি আপনি অনুভব করেন তাহলে ধরে নিন আপনি সঠিক পথে আছেন। তৃতীয়টি হচ্ছে, সামান্য সামান্য করে হলেও আপনার অগ্রগতি হচ্ছে কিনা তা যাচাই করুন। আপনার কাজটি ন্যূনতম অগ্রগতি হচ্ছে হয়েছে কিনা তা খেয়াল করুন। যেমন ধরা যাক, আপনি হয়তো কোনো কাজ দশ মিনিট করার পর হাঁপিয়ে উঠতেন, এখন দেখা যাচ্ছে সেই কাজটি আপনি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আপনি করতে পারছেন, তাহলে ধরে নিন আপনি সঠিক পথে আছেন। চতুর্থ হচ্ছে, কাজটি করার সময় আপনার মনের মধ্যে কি ভয় উৎপন্ন হচ্ছে নাকি কাজটি করার জন্য উৎসাহ উদ্দীপনা আরও বাড়ছে। যদি দেখেন আপনার মধ্যে একটা ভয় করছে, যদি ব্যর্থ হয়ে যান তাহলে সেটা ঠিক নয়, কিন্তু তার পরিবর্তে যদি আপনার মনে হয় যে আপনি মনে হয় যে আমি যদিও ব্যর্থ হই কিন্তু সেখান থেকে অনেক কিছু শিখতে পারবো এবং এটাই আপনাকে সেই কাজটি করতে আরও বেশি উৎসাহ যোগাচ্ছে, তাহলে আপনি সঠিক পথে এগোচ্ছেন।
তা আমাদের কাজ করার সময় দেখা যাচ্ছে বিরক্তি, হতাশা এই সমস্ত মানে যদি মনের ভিতর জাগে তাহলে সেই পথটা ঠিক নয়। তা আমরা যে কাজটি করব বুঝে শুনে ভালোভাবে করব। আর আমার এখানে তরকারি বানানো প্রায় শেষের কাছে হয়ে এসছে। আমি কলা আলু রান্না করব আর আরও তরকারিও রান্না করব। তাহলে সবাই ভালো থাকেন। নমস্কার।